120 বলে 120 রান করতে ব্যর্থ হলো পাকিস্তান। অন্যদিকে দুর্দান্তভাবে কামব্যাক করলো ইন্ডিয়ার বোলাররা। তো এই সব কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, কালকে কীভাবে ইন্ডিয়া পাকিস্তানকে হারালো। এছাড়াও আজকে আছে বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা। তো বাংলাদেশের সামনে কঠিন প্রতিপক্ষ রয়েছে এবং অন্যদিকে শ্রীলঙ্কাকে সাউথ আফ্রিকাও হারিয়েছে এবং বাংলাদেশও হারিয়েছে। তো সাউথ আফ্রিকা খুব ভালোভাবে হারিয়েছে এবং বাংলাদেশ কোনো রকম শ্রীলঙ্কার সাথে জিততে সক্ষম হয়েছে। তো সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের কথা যদি বলি তাহলে 120 বলে 120 রান করতে পারেনি পাকিস্তান, যেটা সত্যিই একটা লজ্জার হার। প্রথম ম্যাচটা ইউএসের কাছে পাকিস্তান হেরেছিল, সেটা লজ্জার হার ছিল, কারণ ছোটো টিমের কাছে পাকিস্তান হেরে গেছিলো। কারণ অ্যাজ আ ফাইনালিস্ট 2022-এ তারা পৌঁছেছিল, কিন্তু ইউএসের কাছে তারা প্রথম ম্যাচ হেরে যায়, এই কারণে সেটা লজ্জার ম্যাচ ছিল, লজ্জার হার ছিল পাকিস্তানের কাছে। অন্যদিকে আজকের ম্যাচটা যদি বলি, গতকালের ম্যাচটা এটা ইন্ডিয়ার কাছে হারে, তারা 120 বলে 120 রান করতে পারেনি। পৃথিবীর যে কোনো মাঠে যে কোনো স্টেডিয়ামে 120 বলে 120 রান চেজ হয়ে যায়, সেটা পাকিস্তান করতে পারেনি কালকে। কালকের ম্যাচে কী হলো প্রথমে থেকে যদি বলি তাহলে পাকিস্তান টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে প্রথমে স্ট্রাগলই করছিল, তবুও রোহিত শর্মা 12 বলে 13 রান করে কোনো রকমে। বিরাট কোহলির উইকেটটা তাড়াতাড়ি পড়ে যায় নাসিম শাহর দুর্দান্ত বলে। অন্যদিকে যদি বলি পাকিস্তানের বোলিংয়ের কথা, পাকিস্তানের হয় নাসিম শাহ খুব ভালো বল করে, মাত্র 4 ওভারে 21 রান দিয়ে 3টে উইকেট নেয় সে। এছাড়া হ্যারিস রফও 4 ওভারে 21 রান দিয়ে 3টে উইকেট নেয়। সবথেকে প্রথমে যদি বলি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা, ইন্ডিয়ার ব্যাটিং একসময় খুব ভালো চলছিল, মানে 11 ওভারে 89 রানে তাদের 3 উইকেট ছিল, 11 ওভারে 89 রানে 3 উইকেট। সেখান থেকে 30 রানের মধ্যে তারা 7 উইকেট হারায় এবং 119 রানে অল আউট হয়ে যায়। এটা একটা দারুণ কামব্যাক ছিল পাকিস্তানের বোলারদের জন্য, কিন্তু ইন্ডিয়ার ব্যাটসম্যানরা জানি না কীভাবে কী করলো, কিন্তু 119 রানের মধ্যে তারা অল আউট হয়ে যায়। অন্যদিকে যখন ইন্ডিয়া বল করতে নামে, পাকিস্তান ব্যাট করতে নামে, প্রথম দিকে তারা ভালোই খেলছিল, কিন্তু প্রথমে একটাও ক্যাচ মিস করে শিবম দুবে মোহাম্মদ রিজওয়ানের। সেখানে মনে হচ্ছিলো যে এখানে হয়তো ইন্ডিয়া ম্যাচটা হেরে গেল, কিন্তু না, jaspritbumrah দুর্দান্ত বোলিং করা, জাসপ্রীত বুমরার বোলিংয়ের জন্যই কালকে ইন্ডিয়া ম্যাচটা জিতেছে। সে বাবর আজমের উইকেট নেয় প্রথমে, তারপরে উইকেট নেয় মোহাম্মদ রিজওয়ানের। এছাড়াও বড় বড় উইকেটগুলো সে নেয়, মোটামুটি 3টে উইকেট নেয় 4 ওভারে 14 রান দিয়ে। ইমাদ ওয়াসিমকে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, ইন্ডিয়ার বোলাররা একদিকে পুরোপুরি আটকে রেখেছিলো, সে 23 বলে মাত্র 15 রান করতে পারে। আর্শদীপ সিংও খুব ভালো বল করে, 4 ওভারে মোটামুটি হার্দিক পান্ডিয়াও 4 ওভার 24 রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তো সব কিছু মিলিয়ে ইন্ডিয়ার পারফরমেন্স দুর্দান্ত ছিল, কোনো রকমে তারা 113-তে পাকিস্তানকে আটকাতে সক্ষম হয়। আর মিডিল ওভারে যদি বলি, সিরাজের বোলিংও ভালো ছিল, ইন্ডিয়ার স্পিনারদের মধ্যে অক্ষর প্যাটেলও খুব ভালো বল করে। তো মোটামুটি প্রচুর ডট বল খেলে নিয়েছিল পাকিস্তানের ব্যাটসম্যানরা, যেটার জন্য তারা প্রেশার উইকেট হারাতে থাকে। সেই প্রেশারটা তারা রিলিজ করতেই পারে না এবং ম্যাচটা আলটিমেটলি হেরে যায়। তো এখন পাকিস্তানের জন্য রাস্তা অনেক মুশকিল হয়ে গেল সুপার এইটে ওঠার, কারণ সুপার এইটে যদি দেখি তাহলে ইউএসএ যথেষ্ট স্ট্রং পজিশনে রয়েছে, দুটোর মধ্যে দুটো জিতে, অন্যদিকে পাকিস্তান দুটোর মধ্যে দুটো হেরে রয়েছে। ইন্ডিয়া তো উঠবেই সুপার এইটে, এবার দেখা যাক ইন্ডিয়ার সাথে কোন টিম ওঠে এই গ্রুপ থেকে। এবার যদি আজকের ম্যাচের কথা বলি, আজকে ম্যাচ হবে South Africa versus Bangladesh. On paper যদি আমরা টিম দেখি তাহলে সাউথ আফ্রিকা টিম বাংলাদেশের থেকে অনেক ভালো, কিন্তু বাংলাদেশের পারফরমেন্সও আগের ম্যাচে ভালোই হয়েছিল। আমি বলারদের পারফরমেন্সের কথা বলছি, কিন্তু বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটসম্যানরা কনসিস্টেন্টলি ফেল করে যাচ্ছে। অন্যদিকে সৌম্য সরকার তো ওয়ার্ম আপ ম্যাচেও জিরো, ফার্স্ট ম্যাচেও জিরো, হয়তো এই ম্যাচেও জিরোই করবে যদি খেলতে পারে।
আর অন্যদিকে লিটন দাসের কথা যদি বলি, সেও খুব একটা ভালো ফর্মে নেই, আর ক্যাপ্টেন শান্ত খুব একটা ভালো ফর্মে নেই। তো বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ রয়েছে যে টপ অর্ডারের ব্যাটসম্যানদের পারফরমেন্স, কারণ টপ অর্ডার ব্যাটসম্যানদের পারফর্ম না করলে এই ম্যাচ জেতা তাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে। অন্যদিকে সাউথ আফ্রিকার বোলাররাও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। ওটনিল বার্টম্যান দুর্দান্ত বোলিং করেছিল আগের ম্যাচে। এছাড়া অ্যান্ডিচ নকিয়া যদি বলি, এক ওভারে একটা ম্যাচে সে 4 ওভারে 7 রান দিয়ে 4টে উইকেট নেয় এবং বার্টম্যানও আগের ম্যাচে 4 ওভারে 11 রান দিয়ে 4টে উইকেট নেয়। রাবাডাও ফর্মে রয়েছে। তো ওদেরকে ফেস করা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে, যেই লেভেলের ফর্ম নিয়ে তারা যাচ্ছে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা খেলতে। তো বাংলাদেশের বোলিংয়ের কথা যদি বলি, তাসকিন আহমেদ ভালো বল করছে এবং রিশাদও খুব ভালো বল করেছিল আগের ম্যাচে। সাকিবুল হাসানের বোলিংটা এফেক্ট করতে পারে যেই পিচে আজকে খেলা সেই পিচে। তো দেখা যাক, সব কিছু মিলিয়ে আমি বলবো সাউথ আফ্রিকায় অনেকটা এগিয়ে আছে বাংলাদেশের থেকে। আর শান্তর ব্যাট থেকে রান আসা খুব আবশ্যক, কারণ শান্ত প্রথম সিজনে ক্যাপ্টেন্সি করছে, প্রথম ওয়ার্ল্ড কাপের জন্য ক্যাপ্টেন্সি করছে, আর তার ব্যাট থেকে রান আসাটা খুবই আবশ্যক। ফার্স্ট ম্যাচটা সারা কোনো রকমে শ্রীলঙ্কাকে হারিয়েছিল। অন্যদিকে সাউথ আফ্রিকা যদি বলি, নেদারল্যান্ডের সাথে কোনো রকমের লাস্ট ম্যাচটা জিতেছিল। তো দুটো দলই মোটামুটি নিজের টপ অর্ডার নিয়ে স্ট্রাগল তো করছে, কারণ আগের ম্যাচে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের থেকেও খুব একটা রান আসেনি। মার্করাম তাড়াতাড়ি আউট হয়ে গেছে, রিজা হেন্ড্রিক্স তাড়াতাড়ি আউট হয়েছে, ডিকক তাড়াতাড়ি আউট হয়ে গেছে, ক্লাসেনও তাড়াতাড়ি আউট হয়ে গেছে, ডেভিড মিলার ছিল বলে কোনো রকমে তারা ম্যাচটা জেতে। দেখা যাক আজকের ম্যাচে কাদের জয় হয়, সাউথ আফ্রিকা কি পারবে বাংলাদেশকে হারাতে, নাকি বাংলাদেশ পারবে কোনো অঘটন ঘটাতে, দেখা যাক কী হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।